আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে এসেছি আমরা জমি চাষ করার জন্য। আজকে আমার এই জমিটা চাষ করব এবং কিভাবে চাষ করতে হয় সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো, সঙ্গে থাকবেন। Everyday Life24 এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাদের সাথে থাকেন, আমাদের সবসময় সাপোর্ট করে থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে নিজের জমি চাষ করার যে একটা আনন্দ এবং ভালোবাসা, নিজের মাটির প্রতি যে মাটির আত্মার টান, সেটা আসলে কোনোভাবে বোঝা যায় না। যারা জমিকে ঠিকমতো আবাদ করে না, তার প্রতি যত্ন নেয় না, তাদের ফসল নষ্ট করে, সেই ফসলে একসময় মানুষকে বদদোয়া করে, যার কারণে মানুষ অনেক সময় ধ্বংস হয়ে যায় এই ফসলের কারণে। তো আজকে আমরা আমাদের জমি চাষ করব এবং ধানের যেটা চাউল আমরা সবসময় খেয়ে থাকি, পুরো বাংলাদেশের মানুষ ধান চাষ করে, যারা কৃষক তারা খান, এবং এই মাটিও মানুষের যে ভালোবাসা রয়েছে সেই ভালোবাসার প্রতি কিভাবে মানুষ ধান চাষ করে এবং চাষ করে পুরো জমিতে ধান ফলায়, সেই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাওয়ার টিলার এই মুহূর্তে চলতেছে, ড্রাইভার লাঙ্গল না সরি পাওয়ার টিলার দিয়ে চষতেছে। এটা লাঙ্গলের মতো। আগে যখন মেশিন পাওয়ার টিলার ছিল না, তখন মানুষ লাঙ্গল গরু দিয়ে জমি চষত। তো আজকে দেখতে পাচ্ছেন এই জমিটা একটু লেটে পানির কারণে রোপণ করা হচ্ছে এবং পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো রোপণ করা শেষ এবং পুরো সম্পূর্ণ ধান ক্ষেত আপনাদেরকে দেখাচ্ছি। এর এই যেখানে দেখা যাচ্ছে ওটা, ওখানেও আমার জমি রয়েছে এবং যে মাছের ঘেরের ফাড়ি দিয়ে গাছগুলো দেখা যাচ্ছে সারি সারিবদ্ধভাবে আছে। এই যে একটা খড়ি গাড়া আছে এখান থেকে এই ঘেরের নিচের দিকে, এটাও আমার জমি, এখানেও চাষ করা হয়েছে। তো সবাই যারা কৃষক রয়েছেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট আমাদেরকে নিয়ে যেতে পারে অনেক দূর। Thank you so much আপনাদের সাথে থাকার জন্য। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।